Everybody fucking jump!
নতুন চুলের স্টাইলে কাটার মাস্টার mustafiz। নিজেকে অনেকটা গুটিয়ে রাখতেই ভালোবাসেন বাংলাদেশি cutter master mustafizur rahman. Fashion সচেতনতা সম্পর্কে কখনোই ওয়াকিবহাল থাকেন না, তবে এবার নিজের ফ্যাশন স্টাইলটা বদলেই ফেললেন mustafiz। দীর্ঘ পাঁচ মাস পর আবার মাঠে ফেরার অপেক্ষায় নিউজিল্যান্ড সিরিজকে সামনে রেখে নতুন হেয়ার কাট করলেন কাটার মাস্টার। এর আগে কাঁধের অস্ত্রোপচারের কারণে আফগানিস্তান ও ইংল্যান্ডের মতো দুটি সিরিজে দর্শক হয়ে থাকতে হয় মুস্তাফিজকে। খেলা হয়নি bpl ও, তবে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন তিনি। আসছে নিউজিল্যান্ড সিরিজে দেখা যেতে পারে এই তারকা পেসারকে। ইংল্যান্ডের মাটিতে কাউন্টি দল সাসেক্সের হয়ে খেলতে নেমে ইনজুরিতে পড়েন mustafiz. এরপর গত এগারোই আগস্ট লন্ডনের ক্রোমওয়েলে হাসপাতালে তার অস্ত্রোপচার করেন প্রখ্যাত সার্জন অ্যান্ড্রু ওয়েলস। অস্ত্রোপচারের পর বিবিসির চিকিৎসক দেবাশিস চৌধুরীর তত্ত্বাবধানে চলে মুস্তাফিজের পুনর্বাসন। অভিষেকের পর থেকে একের পর এক কীর্তি করেছেন mustafizur rahman. ভারত, দক্ষিণ আফ্রিকার মতো দৈত্যদের বোধ হয় তার হাত ধরেই। তাই নিউজিল্যান্ড সিরিজ তাকে ঘিরেই আবার স্বপ্ন দেখছে টাইগার বাহিনী। রঙিন জার্সিতে এখন পর্যন্ত আটটি ম্যাচে ছাব্বিশটি উইকেট শিকার করেছে mustafiz. সাদা পোশাকে দুটি ম্যাচ খেলেছেন, নিয়েছেন চারটি উইকেট। আর টি টোয়েন্টিতে তেরো ম্যাচে বাইশ উইকেট ঝুলিতে পুরেছেন mustafiz. bpl ফাইনালের জন্য দুই ব্যাগে অস্ট্রেলিয়া যাচ্ছে বাংলাদেশ দল। প্রথম ফ্লাইটে মুশফিক ও তাসকিনদের সঙ্গে অস্ট্রেলিয়া গেছেন টাইগার এই বোলার। অস্ট্রেলিয়ার দশ দিনের ক্যাম্প শেষে তিনটি ওয়ানডে, তিনটি টি টোয়েন্টি ও দুটি টেস্ট খেলতে নিউজিল্যান্ড যাবে বাংলাদেশ।